কি রচনা করলেন? পুরাণ। তা অনেকে বিচার করে যে ব্রাহ্মণ ছাড়া কোনো শূদ্র কি ভাগবত পাঠ করতে পারে বা অন্যান্য পুরাণ পাঠ করতে পারে? নিশ্চয়ই করতে পারে, কিন্তু তাকে দীক্ষিত হতে হবে। কি হতে হবে? দীক্ষিত। তাকে দীক্ষা নিতে হবে। কি দীক্ষা নিতে হবে? বৈষ্ণব দীক্ষা নিতে হবে। মনে রাখবে, বিষ্ণু দীক্ষা বিহীনা নাম না অধিকার কথা সবে। তুমি ভাববে আমি দীক্ষা নিনি আর আমি পাঠ করে বেড়াবো, তাহলে তোমার পাঠ যে শুনবে তারও কোনো লাভ হবে না, আর তুমি পাঠ করেও কোনো লাভ পাবে। হ্যাঁ, তুমি তো পাবে, অর্থ তো পাবে, টাকা তো পাবে, পয়সা তো কামিয়ে নেবে, কিন্তু নিজের কোনো পারলৌকিক লাভ হবে না। তো পারলৌকিক লাভের জন্য তোমাকে দীক্ষা গ্রহণ করতেই হবে। বিষ্ণু দীক্ষা, ঊর্ধ্বপুণ্ড্র তিলক মাথার মধ্যে থাকবে, বৈষ্ণব মন্ত্র নিত্য জপ করবে, তৎপশ্চাৎ সে পুরাণ ইত্যাদি পাঠ করতে পারবে। যেরকম সুতজি মহারাজ, সুতজি মহারাজ কার শিষ্য? বেদব্যাসের শিষ্য। সুতজিকে জাতিতে শূদ্র, তো তাকে তো অধিকার দিয়েছেন। সুতরাং ওম উচ্চারণ না করলেও চলবে, বেদের মন্ত্র উচ্চারণ না করলেও চলবে, পুরাণ পড়বে। কি পড়বে? পুরাণ। যেরকম ভাগবত পুরাণ, নৃসিংহ পুরাণ, বরাহ পুরাণ, কূর্ম পুরাণ, হ্যাঁ ইত্যাদি সব পুরাণ ইত্যাদি পড়বে, নিজেও পাঠ করবে, নিজে পড়বে আর পরকেও শোনাবে। প্রেম সে বলো। তো মহারাজ 15 নম্বর কন্যা হলো স্বাহা, আর সব থেকে ছোট কন্যার নাম হলো সতী। 16 নম্বর কন্যা, তার বিবাহ দিয়েছেন দেবাদিদেব মহাদেবের সঙ্গে। তার জন্য মহাদেবের এক নাম হলো সতীনাথ। বলিয়ে সতীনাথ ভগবান কি। কিন্তু মহাদেবের সঙ্গে বিয়ে তো দিয়েছে, দক্ষ প্রজাপতি মহাদেবকে এক চোখেও পছন্দ করেন না, মহাদেবের সঙ্গে বিদ্বেষ করে। ভবে শীলবতাম শ্রেষ্ঠে দক্ষো দুহিতৃবৎসল বিদ্বেষম করোৎ কস্মাৎ অনাদৃত্যাত্মজাম সতী। শিবকে দ্রোহ করে, আর ভগবান বলেছেন যে শিবকে দ্রোহ করে, যে শিবকে নিন্দা করে, শিবকে হিংসা করে, সে কখনো আমার কৃপা লাভ করতে পারে না। আর স্পষ্ট বলে দিয়েছেন গোস্বামী তুলসীদাসজি বলছেন, শিবদ্রোহী মম দাস কাহাবা,
শিবদ্রোহী মম দাস কহাবা,
শিবদ্রোহী মম দাস কাহাবা,
শিবদ্রোহী মম দাস কহাবা,
তে নর সপনে হুঁ মোহি ন পাবা,
তে নর সপনে মোহি ন পাবা,
তে নর সপনে হুঁ মোহি ন পাবা,
তে নর সপনে न पावा।
শিবদ্রোহী মম দাস কাহাবা,
शिव द्रोही मम दास कहावा।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
श्री राम जय राम जय जय राम।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
श्री राम जय राम जय जय राम।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম।
श्री राम जय राम जय जय राम।
সবাই মিলে গাইবে, শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
श्री राम जय राम जय जय राम।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
श्री राम जय राम जय जय राम।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
श्री राम जय राम जय जय राम।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
श्री राम जय राम जय जय राम।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
श्री राम जय राम जय जय राम।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
श्री राम जय राम जय जय राम। श्री राम जय राम जय जय राम।
बोलिए श्री रामचंद्र भगवान
की जय।
शिव शंकर भगवान की। শিবদ্রোহী মম দাস কাহাবা, তে নর সপনে হু মোহি ন পাওয়া। ভগবান বলছেন, শিবকে নিন্দা করে, মহাদেবকে নিন্দা করে কেউ আমাকে পেতে চায়, এটা সম্ভব নয়। তুমি 1 লক্ষ নাম করো, চাহে তুমি 3 লক্ষ নাম করো, তুমি পুরো দিনে 3 লক্ষ নাম করে যদি একবার বৈষ্ণব নিন্দা করলে তোমার 3 লক্ষ নাম সেখানেই শেষ। প্রেম সে বলো। হ্যাঁ, বিষ্ণু নিন্দা আর বৈষ্ণব নিন্দা, এর থেকে বড় পাপ এই সংসারে কিছু নেই। তো ভগবান শিবকে কেন ভালোবাসেন? কেন শিব হলেন পরম বৈষ্ণব। শিবকে ভালোবাসার দ্বিতীয় আর কোনো কারণ নেই। জটা জুট ধারণ করে হাজারো লোক ঘুরে বেড়াচ্ছে, তো সব জটাওয়ালাদেরকে কি ভগবান ভালোবাসে? ত্রিশূল নিয়ে কত লোক ঘুরে বেড়ায়, তা বলে কি সবাইকে ভগবান ভালোবাসে? শুধু ত্রিশূল আর জটা রাখলেই ভগবানের প্রিয় হয়ে যায় না। আমি ভাবলাম আমি বড় বড় জটা রাখবো আর ভগবানের প্রিয় হয়ে যাব, না না না। তাহলে ভগবানের প্রিয় হতে হলে কি করতে হবে? তোমাকে ভগবানের পরম ভক্ত হতে হবে, বৈষ্ণব হতে হবে। ভগবানের প্রিয় মহাদেব এই কারণে, কেন কি তিনি হলেন পরম বৈষ্ণব। কিন্তু এখন শ্বশুর মশাই জামাইকে পছন্দ করে না। যেই শ্বশুর জামাতার নিন্দা করে, জামাইয়ের নিন্দা করে, মনে রাখবেন সেই শ্বশুরকে কিন্তু 100% নরকে যেতে হয়। তা শ্বশুরকে কখনো জামাতার নিন্দা করতে, মামাকে ভাগ্নের নিন্দা করতে নেই, বুঝতে পেরেছ? হ্যাঁ, আচার সংহিতায় স্পষ্ট রূপে লেখা রয়েছে, শ্বশুর কখনো জামাতাকে নিন্দা করিবে না। জামাতাকে বিষ্ণু রূপ বলা হয়েছে। কি রূপ বলা হয়েছে? বিষ্ণু রূপ বলা হয়েছে। তদ্রূপ মামাকে কখনো ভাগ্নেকে নিন্দা করতে নেই, বা ভাগ্নেকে কোনো খারাপ কথাও বলতে নেই।
বিশাল বড় যজ্ঞের আয়োজন করেছেন দক্ষ প্রজাপতি, সবাইকে ডেকেছে, মহাদেবকে ডাকেনি। ভগবতী সতী জানতে পারলেন, মহাদেবের চরণে গিয়ে বিনতি করছেন, হে মহাদেব, কি হয়েছে দেবী? প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতম নির্যাপিত যজ্ঞ মহোৎসবঃ কিল বয়ম চ তত্রাভিসরাম বামতে যদ্যর্থিতা মে বিবুধা ব্রজন্তি। আপনার শ্বশুর মশাইয়ের এখানে এত বড় যজ্ঞ হচ্ছে, আপনি যাবেন না? আহা, সতীর চতুরতা দেখুন, সতীর চালাকি দেখুন। একবারও এটা বলেনি যে আমার বাপের বাড়ি, কি বলছে? আপনার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি বলে একটা আপন আপন মনে হয়। মহাদেব খুব সুন্দর উত্তর দিলেন, শ্বশুর বাড়িতে যজ্ঞ হচ্ছে খুব ভালো কথা, কিন্তু শ্বশুর মশাই আমাকে নিমন্ত্রণ করেনি। He did not invite me. আর যদি আমাকে ইনভাইট করতো, যদি আমাকে নিমন্ত্রণ জানাতো, আমি নিশ্চয়ই যেতাম। যেখানে নিমন্ত্রণ জানানো হয় না সেখানে কখনো যেতে নেই। তুলসী বহা ন যাইয়ে কঞ্চন বর্ষে মে, আবত হি হর সে नहीं নैनন नहीं সনেহ। গোস্বামী তুলসীদাসজি বলছেন, তুলসী ওয়াহা না যাইয়ে, সেখানে যাবে না সেখানে তোমাকে নিমন্ত্রণ করা হয়নি। যেখানে তুমি গেলে কেউ দুঃখী হয়ে যায়, আমি কোথাও যাচ্ছি, আমার যাওয়াতে যদি কেউ অপ্রসন্ন হয়, যদি দুঃখী হয়, তাহলে আমাকে সেখানে যাওয়াই উচিত নয়। তুলসী ওয়াহা না যাইয়ে কঞ্চন বর্ষে মে, সেখানে কখনো যাবে না। যদি সেখানে স্বর্ণ বৃষ্টি হচ্ছে, সোনারও বৃষ্টি হচ্ছে, কিন্তু তবুও সেখানে যাবে না যদি সেখানে তোমার সম্মান নেই, তোমাকে যদি নিমন্ত্রণ করা হয়নি। প্রেম সে বলো, এই জিনিসটা মনে রাখবেন কিন্তু। তো মহাদেব বললেন, আমিও যাব না, আমাকে ডাকেনি। সতী বললেন, আরে বাবার বাড়ি, পিতার ঘরে আবার নিমন্ত্রণের কেউ প্রতীক্ষা করে? বাবার বাড়িতে না ডাকলেও যাওয়া উচিত। মহাদেব বললেন, একদম ঠিক বলেছ, বাবার বাড়িতে না ডাকলেও যাওয়া উচিত, কিন্তু শ্বশুর বাড়িতে না ডাকলেও যেতে নেই। আর সেই সব জামাইদের কথা আলাদা যারা শ্বশুর বাড়িতে পড়ে থাকে। প্রেম সে বলো, শ্বশুর বাড়িতে পড়ে থাকার জন্য কিন্তু অনেক বড় বুকের পাটা চাই। শ্বশুর বাড়িতে কতদিন? শ্বশুর বাড়িতে বেশি থেকে বেশি 6 দিন, তার বেশি শ্বশুর বাড়িতেও থাকতে নেই। হ্যাঁ, তুমি প্রথম দিন যাবে, দেখবে তোমাকে একদম থাল ভরে সুন্দর করে মহারাজ অন্ন থেকে নিয়ে শাক সবজি, এই শাক ওই শাক, মহারাজ এই রসা পনির টনির সব কিছু দিয়ে পায়েস টায়েস খুব সুন্দর স্বাগত হয় না? দ্বিতীয় দিন দেখবে যদি প্রথম দিন 10টা আইটেম ছিল, দ্বিতীয় দিন দেখবে 2টা বাটি কমে গেছে।
দুটো বাটি কমে গেছে। তৃতীয় দিন দেখবে দুটো বাটি আরো কমে গেছে, 10টা থেকে এবার 6টা হয়ে গেছে। 3 দিন হয়ে গেল। চতুর্থ দিন দেখবে দুটো বাটি আরো কমে গেছে, 6টা থেকে 4টা হয়ে গেছে। পঞ্চম দিন দেখবে দুটো বাটি আরো কমে গেছে। এখন তো জামাই ঘরের হয়ে গেছে, আজকে শুধু ডাল তরকারি আর একটু ভাজা ভুজা করা হয়েছে। এই 5 দিন হয়ে গেল। 6 দিনের দিন দেখবে এবার থালের মধ্যে শুধু আলু সিদ্ধ ডাল। তখনই বুঝে যাওয়া উচিত যে এখন আমাকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে। প্রেম সে বলো। তা শ্বশুর বাড়ি কতদিন? হ্যাঁ, 6 দিন। 6 দিনের উপরে শ্বশুর বাড়ি জামাইকেও থাকতে নেই। আর তার বেশি যারা থাকে তাদের বুকের পাটা আছে। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, দোনো হাত তুলে জয়
শ্রী রাধে।
তো মহারাজ মহাদেব বললেন, ভগবতী সতী বললেন, আমার বাপের বাড়ি আমি যাব না? না না না, আমি তো যাব। মহাদেব বোঝালেন যেখানে আমাকে ডাকেনি তোমাকেও যাওয়া উচিত নয়। স্ত্রীর মান, স্ত্রীর সম্মান একমাত্র স্বামীকে নিয়ে। যেখানে স্বামীর অপমান হয় সেখানে স্ত্রীকে যেতে নেই। আর কদাচিৎ যদি স্বামী পছন্দ নেই, তার থেকে বলো সেই স্বামীর ঘরই করতে হবে না, ছেড়ে দাও, ত্যাগ করে দাও। যদি স্বামীর প্রতি প্রেম রয়েছে, প্রীতি রয়েছে, ভালোবাসা রয়েছে, আর তারপরেও যদি কোনো স্ত্রী স্বামীর অপমান সহ্য করছে বা স্বামীকে অপমান করছে, তার মানে মনে রাখবে সেই স্ত্রীর কপালে দুঃখ ছাড়া আর কিছু নেই। মহাদেবও বুঝে গেলেন যে সতীরও কপালে এখন শুধু দুঃখই আছে। কেন সতী মহাদেবকে ছেড়ে দিয়ে পিতার ঘরে চলে গেলেন। কিন্তু মহাদেব জানেন যতই কিছু হোক অন্তরে তো আমার প্রতি প্রেম রয়েছে, সেখানে আমার অপমান দেখলে হয়তো আর সহ্য হবে না। পিছনে পিছনে নন্দী শৃঙ্গি ভৃঙ্গি ইত্যাদিকে পাঠালেন, চলে যাও, দেখো আবার কোনো অঘটন না হয়ে যায়। ভগবতী সতী পিতার যজ্ঞ উৎসবে গিয়ে যজ্ঞ ভগবানকে প্রণাম করলেন। ভগবতী সতীকে দেখেই তো দক্ষ আরো একদম খেপে গেছে। মা ভগবতী প্রসূতি আসলেন, সতীকে বুকে জড়িয়ে ধরেছেন, খুব ভালো করেছিস সতী এসেছিস, চল চল ঘরে চল। সতী বললেন, না না মা, আমি দেখলাম আমি আসাতে আমার পিতৃদেব প্রসন্ন নেই, আর আমার স্বামীও আসেনি, ইচ্ছা ছিল একটু যজ্ঞ দর্শন করব, করে নিলাম, এবার যাই। ভগবতী সতী তাও চারদিকে একবার ফিরে তাকালেন, সবার জন্য আসন আছে, যজ্ঞের মধ্যে সবার জন্য স্থান আছে, ব্রহ্মা বিষ্ণু ইন্দ্র চন্দ্র দিবাকর সবার জন্য রয়েছে, কিন্তু সেখানে না, সেখানে শিবের জন্য কোনো স্থান নেই, মহাদেবের জন্য কোনো স্থান নেই। যখনই স্থান দেখেনি সঙ্গে সঙ্গে সতীর একদম মাথা গরম হয়ে গেছে। নয়স্য লোকেষ্যতিশায়ন প্রিয়ঃ তথা প্রিয় দেহ ভৃতম প্রিয়াত্মনঃ তস্মিন সমস্তাত্মনি মুক্ত বৈরকে ঋতে ভবন্তম কতম প্রতিপয়ে। যেই যজ্ঞের মধ্যে মহাদেবের জন্য স্থান নেই, সেই যজ্ঞ শ্মশানের সমান। আমি অভিশাপ দিচ্ছি, এই যজ্ঞ যজ্ঞ নয়, এই যজ্ঞ শ্মশান হয়ে যাবে। দক্ষ মহারাজ খুব করে সতীকে গালাগালি করলেন, তোকে এখানে কে আসতে বলেছে, আমি তো তোর মুখও দেখতে চাই না, এই সেই অনেক কিছু। সতী তখন ক্রুদ্ধ হয়ে স্বামীর বিরহে, স্বামীর নিন্দা শুনে আর থাকতে পারলেন না। আর শাস্ত্র বলেছে, যেখানে স্বামীর নিন্দা হয়, যেখানে গুরুর নিন্দা হয়, সেখানে যদি সামর্থ্য হয় তাহলে সেখানে গিয়ে সঙ্গে সঙ্গে তার জিভ টেনে ছিঁড়ে ফেলবে, আর যদি সামর্থ্য না হয় তাহলে সেখান থেকে পালিয়ে যাবে। সতী পিতা তো, পিতার তো জিভ ছিঁড়তে পারবে না, আর পালিয়ে যাবে কোথায়? মহাদেবের কাছে। মহাদেব যদি জিজ্ঞাসা করে, দাক্ষায়ণী তুমি কি দেখে আসলে, তখন কি উত্তর দেবে? তার জন্য সতী সেখানে বিরহে নিজের দেহ ত্যাগ করে দিলেন। সতীর দেহ ত্যাগ হয়েছে, সমস্ত সব রুদ্রগণ দৌড়ে মহাদেবের কাছে উপস্থিত হলেন। মহাদেব মহাদেব মহাদেব, কি হয়েছে? মা ভগবতী জগদম্বা পরাম্বা নিজের দেহ ত্যাগ করলেন। শুনেই তো মহাদেব ক্রুদ্ধ হয়ে মাথা থেকে একটি জটা ছিঁড়ে ভ্রাম করে মারলেন। দেখতেই দেখতে মহারাজ সেই বিকরাল রুদ্রগণ উৎপন্ন হলো, নাম হলো বীরভদ্র। রুদ্র অংশ থেকে উৎপন্ন হয়েছে, গর্জনা করছে, কি আদেশ? মহাদেব বললেন, যাও গিয়ে দক্ষের যজ্ঞ বিধ্বংস করে দাও। বীরভদ্র নিজের সঙ্গে হাজার হাজার রুদ্রগণ নিয়ে উপস্থিত হলেন। মহারাজ সমস্ত দক্ষের যজ্ঞ দেখতে দেখতে বিধ্বংস করে দিলেন। দক্ষ প্রজাপতিকে ধরে তার মাথা ছিঁড়ে যজ্ঞকুণ্ডে স্বাহা করে দিলেন। মহাদেব সতীর সেই মৃতদেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করে দিয়েছেন। সমস্ত সব দেবতাগণ ভয় কাঁপছে। ভগবান শ্রী হরির কাছে গেলেন, রক্ষা করো। ভগবান দেখলেন যতক্ষণ সতীর এই দেহ আছে ততক্ষণ মহাদেবের ক্রোধ শান্ত হবে না। সঙ্গে সঙ্গে ভগবান সুদর্শন চক্রকে পাঠালেন। চক্র গিয়ে সতীর অঙ্গের টুকরো করা আরম্ভ করলেন। তা যেখানে যেখানে সেই টুকরোগুলো পড়েছে সেগুলো সব শক্তিপীঠ হয়ে গেল। সতীর দেহ শেষ, মহাদেবের ক্রোধ শান্ত হয়েছে। সমস্ত দেবতাগণ মহাদেবের দিব্য স্তুতি করলেন। মহাদেবের স্তুতি করেছেন। মহাদেব বললেন, কি চাও? বলে, প্রভু এই যে যজ্ঞ মাঝখানে বাধিত হলো, এটাকে আপনি পূর্ণ করুন। মহাদেব বললেন, ঠিক আছে, যজমানকে নিয়ে আসো। বলে, যজমানের তো মৃত্যু হয়ে গেছে। ঠিক আছে, তার মৃতদেহ নিয়ে আসো, আমি জীবিত করে দিচ্ছি। যখনই মহারাজ যজমানের মৃতদেহ আনা হয়েছে, কিন্তু মাথা তো নেই, জীবিত কি করে করবেন? মহাদেব বললেন, ঠিক আছে, মাথাটা খুঁজে নিয়ে আসো। বীরভদ্র বললেন, মাথা খুঁজতে হবে না। কেন? বলে, পাবে না। কি হয়েছে? বলে, প্রভু আমার রাগ উঠেছিল, মাথাটা ছিঁড়ে আমি ভস্ম করে দিয়েছি।
মহাদেব বললেন, তোমাকে দক্ষের যজ্ঞ বিধ্বংস করতে পাঠিয়েছিলাম, তুমি দক্ষকেই বিধ্বংস করে দিলে। চলো যা হওয়ার হয়েছে, এখান থেকে সোজা যাও উত্তর দিশায়, সব থেকে আগে যেই জীব পাবে তার মাথা নিয়ে আসবে। দুজন রুদ্রগণকে পাঠালেন, সামনে গিয়ে একটি ছাগলকে দেখলেন, সঙ্গে সঙ্গে সেই ছাগল অজ, তার মস্তক নিয়ে এসেছেন আর মনে মনে হাসছেন। কেন? এই প্রজাপতি দক্ষ খুব অভিমানী ছিল তো, খুব ম্যাঁ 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 করতো, ম্যাঁ প্রজাপতি ম্যাঁ ইয়ে ম্যাঁ ভো। তা যে বেশি আমি আমি ম্যাঁ ম্যাঁ করে না, তাকে ছাগল হতে হয়। ছাগমুন্ড নিয়ে গিয়ে অর্পণ করলেন মহাদেব। সেই ছাগমুন্ড যখন লাগিয়েছেন, জীবিত হয়ে উঠে বসে গেছে। মহাদেবের স্তুতি করতে চায়, অৎকণ্ঠ্যৎ বাষ্প কলয়া সম্পরেতম সুতাম স্মরণ। কাঁদছে, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে, মেয়ের কথা মনে পড়ছে যে আমার মেয়ে আমার জন্য দেহত্যাগ করলো। মহাদেবের স্তুতি করতে চায়, কিন্তু ছাগলের মুখ তো কিছু বলতে গেলে বাম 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 বেরোচ্ছে। মহাদেব এবার জোরে জোরে হাসতে লাগলেন। এই প্রথম মহাদেবের মুখে হাসি বেরোলো। আহা হা, মহাদেবের হাসি বেরিয়েছে, সবাই নিশ্চিন্ত হলো যে মহাদেব এবার হেসেছেন। তার জন্য মহাদেবের সামনে বম বম বললে মহাদেব খুব প্রসন্ন হয়। কেন? ওই বম বম বললে তখন শ্বশুর মশাইয়ের কথা মনে পড়ে। নমঃ পার্বতী পতয়ে হর হর
মহাদেব।
দিব্য স্তুতি করলেন মহাদেব, মাথায় হাত দিয়েছেন, কথা বলার সামর্থ্য পেল। মহাদেবের স্তুতি করলেন, ভূয়ান অনুগ্রহ অহো ভবতা কৃতো মে দণ্ডস্ত্বয়া ময়ি ভৃতো যদপি প্রলব্ধ ন ব্রহ্মবন্ধুষু চ বাম ভগবন নবজ্ঞা তুভ্যং হরেশ কুত এব ধৃতব্রতেষু। দিব্য মহাদেবের স্তুতি করলেন, মহাদেব প্রসন্ন হয়েছেন। মহারাজ যজ্ঞ পূর্ণ করালেন, স্বয়ং ভগবান দর্শন দিয়েছেন। বিষ্ণু এতক্ষণ আসেননি, এবার বিষ্ণু এসেছেন। দক্ষ প্রজাপতিকে বললেন, বর চাও। দক্ষ বললেন, প্রভু এমন কৃপা করুন যেন আমি শিব ভক্ত হয়ে জন্মগ্রহণ করতে পারি। সেই প্রজাপতি দক্ষ পরে গিয়ে প্রাচেতস প্রচেতাদের ঘরে গিয়ে জন্মগ্রহণ করলেন, নাম হলো প্রাচেতস দক্ষ। এই প্রকার শিব চরিত্রে দিব্য বর্ণন শ্রবণ করালেন। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি। সমস্ত দেবতারা মিলে দিব্য মহাদেবের জয়জয়কার আরম্ভ করলেন। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায়
শিব গঙ্গাধর নমঃ শিবায়।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় হর হর ভোলে মহেশ্বরায়।
नागेन्द्रहाराय त्रिलोचनाय हर हर भोले नमः शिवाय।
নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় হর হর ভোলে নমঃ শিবায়।
नागेन्द्रहाराय त्रिलोचनाय हर हर भोले नमः शिवाय।
নমঃ শিবায় ওম নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়।
नमः शिवाय ओम नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
গোপেশ্বরায় শিব গোপেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়।
गोपेश्वराय शिव गोपेश्वराय हर हर भोले नमः शिवाय।
ভূতেশ্বরায় শিব ভূতেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়।
भूतेश्वराय शिव भूतेश्वराय हर हर भोले नमः शिवाय।
নাগেশ্বরায় শিব নাগেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়।
नागेश्वराय शिव नागेश्वराय हर हर भोले नमः शिवाय।
রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়।
कामेश्वराय शिव कामेश्वराय हर हर भोले नमः शिवाय।
जटाटवी गलज्ज्वलप्रवाहपावितस्थले गलेवलं विलम्बिताम्बुजं गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन् निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु न त्रिव शिवं तनोतु न त्रिव শিবং তনোতু নঃ কৃপা শিবম। বলিয়ে শিব শঙ্কর ভগবান। দিব্য মহাদেবের স্তুতি করলেন। মহাদেব 80,000 বৎসর পর্যন্ত তপস্যায় বসেছিলেন ধ্যানমগ্ন হয়ে। এদিকে মা ভগবতী সতী পর্বতরাজ হিমালয়ের ঘরে কন্যা হয়ে জন্মগ্রহণ করেছেন। নাম হলো পার্বতী। বলিয়ে পার্বতী মাইয়া। আর সেই পার্বতী রূপে মা ভগবতী জগদম্বা আবার মহাদেবকেই বিবাহ করলেন। এই প্রকার শিব চরিত্র বর্ণন শ্রবণ করানো হলো। আর এই শিব চরিত্রের সঙ্গে আজকে দ্বিতীয় দিবসের কথাকে আমরা এখানেই বিশ্রাম দেব। কালকের পাঠে আমরা ধ্রুব চরিত্র, তৎপশ্চাৎ প্রিয়ব্রত উপাখ্যান, জড়ভরত চরিত্র, অজামিল উপাখ্যান আর নৃসিংহ অবতার প্রহ্লাদ চরিত্র পর্যন্ত কথা বর্ণন শ্রবণ করব। আসুন আজ এখানেই বিশ্রাম। এবার আরতি হবে। আরতির পরে সবাই প্রসাদ নিয়ে নিজ নিজ গন্তব্যে গমন করবেন। সবাই নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে সবাই মিলে একটু মহাদেবের গুণগান করে নিই। শিব চরিত্র আজকে আমরা শ্রবণ করেছি। মঙ্গলেরও জয় জয়, শঙ্করেরও মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয়,
শঙ্করের জয় জয়,
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়,
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের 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 জয় জয়,
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়,
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
সবাই দোনো হাত তুলে হরি বল। আদিনাথ জয় জয়, চন্দ্রনাথ জয় জয়,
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 প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয়
জয়। মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয়
জয়। পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয়
জয় জয়, শঙ্করের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের
জয় জয়। পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয়
জয়। পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয়
জয়। পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয়। পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয়। পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
बोलिए बोलिए शिव शंकर भगवान आज के आनंद की नमः পার্বতী পতয়ে হর হর মহাদেব।
की जय। जय।
আসুন, এবার আরতি আরম্ভ হবে। যারা যারা প্রদীপ নিয়ে এসেছেন প্রদীপ জ্বালিয়ে নেবেন, আরতি শুরু হবে। চন্দ্রমা মনসো জাতশ্চক্ষোঃ সূর্যো অজায়ত শ্রোত্রাদ্বায়ুশ্চ প্রাণশ্চ মুখাদগ্নেরজায়ত। आरती अति पावन पुराण की,
आरती अति पावन पुराण की,
धर्म भक्ति विज्ञान खान की,
धर्म भक्ति ज्ञान खान की,
महापुराण भागवत निर्मल,
महापुराण भागवत निर्मल,
सुख मुख विगलित निगम कल्प फल,
सुख मुख विगलित निगम कल्प फल,
परमानंद सुधा रसमय कल,
परमानंद सुधा रसमय कल,
लीला रति रस रस निधान की,
आरती अति पावन पुराण की, धर्म भक्ति ज्ञान खान की।
कलिमल मथनी त्रिताप निवारिणी,
कलिमल मथन त्रिताप निवारिणी,
जन्म मृत्यु मय भव भयहारिणी,
जन्म मृत्यु मय भव भयहारिणी,
सेवत सतत सकल सुखकारिणी,
सेवत सतत सकल सुखकारिणी,
सुमौषधि हरि चरित गान की।
आरती अति पावन पुराण की, धर्म भक्ति के ज्ञान खान की।
विषय विलास विमोह विनाशिनी,
विषय विलासिनी मोह विनाशिनी,
विमल विराग विवेक विकासिनी,
विमल विराग विवेक विकासिनी,
भगवत तत्व रहस्य प्रकाशिनी,
भगवत तत्व रहस्य प्रकाशिनी,
परम ज्योति परमात्म ज्ञान की।
आरती अति पावन पुराण की।